জজবা জিকিরে খেশো মাজুল আম্মা কুল, জজবা জিকিরে খেশো মাজুল আম্মা কুল, আজ করম আজ আশকে মাজুল আম্মা কুল। এবার আল্লাহ বলে, ও দুনিয়ার জাকিরিন, ও দুনিয়ার আশিকিন, কেমনে আমি আল্লাহ পর্যন্ত খুঁজবা? আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহরে যদি পাইতে চাও, আমার নবী যেমনে যেমনে আমি আল্লাহকে পাইছে, আমি আল্লাহকে স্মরণ করছে, তেমনি তেমনি ভাবে যদি চলো তাহলে আমি আল্লাহরে পায়া যাইবা। ও ভাই, উজানীর মরহুম রহমতুল্লাহ আলাইহি বলতেন, এ ডাকটা নামাজওয়ালা ডাক হইতে হবে, রোজাওয়ালা ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, হালাল গিজার ডাক, সুন্নতওয়ালা ডাক। ও বান্দা, তুই বসা থাকবি জমিনে, তুই মালিকরে ডাক দিলি, মালিকও বলে ফাযকুরুনি আযকুরকুম। ও বান্দা, তুই আমারে আল্লাহ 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 বলে ডাক দিলি, আমি আল্লাহ তোরে বান্দা বলে ডাক দিব। উযকুরুল্লাহ শাহে মা দাস তোরে দাদ, উযকুরুল্লাহ শাহে মা দাস তুরে দাদ, আন্দেরা তশতি তোমারা নূর দাদ চে কশাদি নারে নূরে খোদা, নূরে বরা হিমরা সজো সেদা। আল্লাহ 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 আল্লাহ। আজিব যায় আস জিরে আসমা আস আরশ নাজুখতর দমস গম কর দুমি আয়াদ जुनायत बाग दीजी जा, दुनिया की गोदू गोदू में पहला डर खुदा का, हम पास पाए उसकी जो पास पा हमारे। अल्लाह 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 अल्लाह। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে আমার এমন একদল বান্দা আছে যারা আমি মাওলারে প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা সময় আমি মাওলারে জবানের মধ্যে রাখি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলে, বান্দা তুমি সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত আমি মাওলার জিকির কর। আর বলে তুমি সন্ধ্যা হইতে সকাল পর্যন্ত আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক। আল্লাহ বলে, বান্দা তুমি আমি আল্লাহরে কেমনে ডাকবা জাননি? আল্লাহ বলে, আমি আল্লাহরে কেমনে ডাকবা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান করে, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলে, আমি নবী যেমনে আল্লাহ আল্লাহ বললাম, উম্মত আমার তোমরাও তেমনি তেমনি আল্লাহ আল্লাহ বলবা। এবার বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এটা তো জাকিরিনদের মাজমা, এটা কিসের মাজমা? জজবা জিকিরে খেশো মাজুল আম্মা কুল, জজবা জিকিরে খেশো মাজুল আম্মা কুল, আজ করম আজ আশকে মাজুল আম্মা কুল। এবার আল্লাহ বলে, ও দুনিয়ার জাকিরিন, ও দুনিয়ার আশিকিন, কেমনে আমি আল্লাহ পর্যন্ত খুঁজবা? আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহরে যদি পাইতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার নবী যেমনে যেমনে আমি আল্লাহকে পাইছে, আমি আল্লাহকে স্মরণ করছে, তেমনি তেমনি ভাবে যদি চলো তাহলে আমি আল্লাহরে পায়া যাইবা। তো আল্লাহরে পাইতে হলে নবীর আশেক হইতে হবে। কার আশেক হইতে হবে? নবীর আশেক হইতে রাজি আছি? লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কষ্ট হয় ইস্তিগফার করতে? কাগো কাগো কষ্ট হয়? হাত তুলেন তো। কদ গফারাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা, মিশকাতের হাদিসের মধ্যেও আসছে এবং কোরআনে কারিমের মধ্যেও আসছে। লিয়াগফির লাকাল্লাহ মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। যেই নবীজি দৈনিক হাদিসের মধ্যে এভাবে আসছে, কদ গফারাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। তিনজন সাহাবায়ে কেরাম যেই কারণে বলতেছে, যেই নবীর আগে এবং পিছনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিছে, এবং আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলতেছে লিয়াগফির লাকাল্লাহ মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
আল্লাহু আকবার।
যেই নবী আমি পাঠাইছি সেই নবীর আগের এবং পিছনের সব গুনাহ মাফ। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইস্তেগফার করতে ভাল লাগে না? দিনে কয়বার তওবা করছেন? আজকে 5 ওয়াক্ত নামাজের পর রেগুলার ইস্তেগফার করছেন এমন কেউ আসেননি? একটু হাত তুলেন না আল্লাহরে দেখানোর জন্য।
আল্লাহু আকবার।
গুনাহ আছে না নাই আমগো? আচ্ছা, গুনাহ না এরম কারা কারা আছেন হাত তুলেন তো। আছেননি এরম কেউ যাদের গুনাহ নাই? তারপরও নবীজি কদ গফারাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যেই নবী যার কোনো গুনাহ নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ও হাবিব, আমি আল্লাহর আরশে আজিমে তো আপনার নাম লেখা, আপনার জন্য আমার আরশে আজিম একটা মেহমানখানা বরাদ্দ, আপনার জন্য জান্নাত ওয়াজিব, আপনার আগের পিছের সব গুনাহ মাফ। আল্লাহু আকবার। ইলাহি করকে দরিয়া মে গুনাহ হাম, ইলাহি করকে দরিয়া মে গুনাহ হাম, তুমি দানি ওয়া খোদস্তি গওয়াহাম, তুমি দানি ওয়া খোদস্তি গওয়াহাম, তুমি দানি আদাদ রাবা আশিকাস্তাম। তওবা করতে রাজি আছি? যিনি লিয়াগফির লাকাল্লাহু মা তাকদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, যেই নবীর আল্লাহ আগের পিছের সব গুণ আল্লাহ মাফ করে দিছে, তারপরও আল্লাহ নবীর জান্নাতের সার্টিফিকেট দিয়া দিছে। কিন্তু এন কয়জন আছেন যারা বলতে পারবেন আমার কোনো গুনাহ নাই, এমন কেউ আছেননি? সেই নবীজির নাম মুবারক শুনলে কি বলতে হয়? কি বলতে হয়? এই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে যতটুক সময় লাগবে, যদি খাঁটি উম্মত হইয়া থাকেন, কি হইয়া থাকেন, এই কথা বললেন, যদি কি হইয়া থাকেন, দে মুঝে ইশকে মুহাম্মদ और মুহাম্মদ you Mengal, দে মুঝে ইশকে মুহাম্মদ और मुहम्मद you Mengal, हो मुहम्मद ही मुहम्मद विर्द मेरा रात दीन। अल्लाह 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 अल्लाह
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও ভাই, উজানীর মরহুম রহমতুল্লাহ আলাইহি বলতেন, এ ডাকটা নামাজওয়ালা ডাক হইতে হবে। কিওয়ালা ডাক?
নামাজওয়ালা ডাক,
রোজাওয়ালা ডাক, বিবি পর্দাওয়ালা ডাক, হালাল গিজার ডাক, সুন্নতওয়ালা ডাক। ও বান্দা, তুই বসা থাকবি জমিনে, তুই মালিকরে ডাক দিলি, মালিকও বলে ফাযকুরুনি আযকুরুকুম। ও বান্দা, তুই আমারে আল্লাহ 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 বলে ডাক দিলি, আমি আল্লাহ তোরে বান্দা বলে ডাক দিব। উযকুরুল্লাহ শাহে মা দাস তোরে দাদ, উযকুরুল্লাহ শাহে মা দাস তোরে আন্দেরা তশতি তোমারা নূর দাদে চে কশাদি নারে নূরে খোদা নূরে বরা হিমরা সজো সেদা আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আজিব যায় আস জিরে আসমা আস আরশ নাজুখতর দমস গম কর দুমি আয়াদ जुनायत बाग दीजी जा दुनिया की गोदू गोदू में पहला दर खुदा का हम पास पाए उसकी यो पास पा हमारे अल्लाह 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 अल्लाह
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, দুনিয়ার মধ্যে আমার এমন একদল বান্দা আছে যারা আমি মাওলারে প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা সময় আমি মাওলারে জবানের মধ্যে রাখি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা। আল্লাহ বলে, বান্দা তুমি সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত আমি মাওলার জিকির কর। আর বলে তুমি সন্ধ্যা হইতে সকাল পর্যন্ত আমি আল্লাহরে আল্লাহ বইলা ডাক।
আল্লাহ বলে, বান্দা তুমি আমি আল্লাহরে কেমনে ডাকবা জাননি? আল্লাহ বলে, আমি আল্লাহরে কেমনে ডাকবা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বয়ান করে, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। নবীজি বলে, আমি নবী যেমনে আল্লাহ আল্লাহ বললাম, উম্মত আমার তোমরাও তেমনি তেমনি আল্লাহ আল্লাহ বলবা। এবার বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এটা তো জাকিরিনদের মাজমা, এটা কিসের মাজমা? জজবা জিকিরে খেশো মাজুল আম্মা কুল, জজবা জিকিরে খেশো মাজুল আম্মা কুল, আজ করম আজ আশকে মাজুল আম্মা কুল। এবার আল্লাহ বলে, ও দুনিয়ার জাকিরিন, ও দুনিয়ার আশিকিন, কেমনে আমি আল্লাহ পর্যন্ত খুঁজবা? আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহরে যদি পাইতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার নবী যেমনে যেমনে আমি আল্লাহকে পাইছে, আমি আল্লাহকে স্মরণ করছে, তেমনি তেমনি ভাবে যদি চলো তাহলে আমি আল্লাহরে পায়া যাইবা। তো আল্লাহরে পাইতে হলে নবীর আশেক হইতে হবে। কার আশেক হইতে হবে? নবীর আশেক হইতে রাজি আছি? আমরা তো মুখে মুখে আশেক, কিন্তু অন্তরে কিন্তু আশেক না। মুখে মুখে আশেক দাবি করি, কিন্তু অন্তরের মধ্যে আশেকের কোনো ফরমা নাই। ঠিক কি ঠিক না? আল্লামা জামি রহমতুল্লাহ আলাইহি এক নবীর আশেক ছিল। তিনি কবিতা বলতেন আর বলতেন যে মাহাজুরি বারা আমাদের জানে আলম, যে মাহাজুরি বারা আমাদের জানে আলম, তারা হামিয়া নবী আল্লাহ তারা হাম, তারা হামিয়া নবী আল্লাহ তারা হাম, মাইদুর হো মজবুর হো আই সৈয়দ আলম, মাইদুর হো মজবুর হো আই সৈয়দ আলম, दीदार देखा दे नहीं আওয়াজ শোনা দো। জাম শহরের আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি নবীর আশেক ছিল। কার আশেক ছিল বলেন না? নবীর খাঁটি আশেক ছিল। জাম শহর থেকে হিজরত করতে করতে জামি রহমতুল্লাহ আলাইহি মক্কার মধ্যে গেল। মক্কা এমন জায়গা, মক্কার মধ্যে যায়া জামি রহমতুল্লাহ আলাইহি কাবার দিকে ঘুরে আর বলে, গামু তাকে তাই রামু ওয়াগা সাকেনে কাবা, গামু তক তৈরামু আগা সাকিন কাবা, ये নেক তুরামি তলবম খানা বখানা, আই তীর গমত্রা দিলে ও শাখে নিশানা, খলকে তু মজগুল তু গায়ব জনিয়ানা। এবার জামি রহমতুল্লাহ আলাইহি বলে, আল্লাহ, যেই হাবিবের পাগল হইয়া, যেই হাবিবের প্রেমিক হইয়া আজকে মক্কা নগরীতে আসলাম, ও আল্লাহ আমার এই সালামটা হাবিবের রওজার মধ্যে আপনি পুছাইয়া দেন। এবার জামি রহমতুল্লাহ আলাইহি বলে, কবিতা লেখে আর বলে, ও নবীজি, কেমন উম্মত পাগল বানাইলেন, যেই খাঁটি উম্মত আপনার আশেক হইল, উম্মতের দিলের মধ্যে আপনার এত ভালোবাসা, উম্মতের মধ্যে যখন উম্মতের দিলের মধ্যে আপনার প্রেমের ঢেউ উঠে, উম্মত তখন সহ্য করতে পারে না। এবার জামি রহমতুল্লাহ আলাইহি তার বাসায় কবিতা লেখে, যে মাহজুরি বারা আমাদে জানে আলম, যে মাহজুরি বারা আমাদে জানে আলম, তারা হামিয়া নবী আল্লাহ তারা হাম। এবার জামি রহমতুল্লাহ আলাইহি মক্কা থেকে বের হইয়া এবার মদিনার দিকে রওনা হইয়া গেল। নবীর আশেক তো এক বিশাল কাফেলা নিয়া নবীর রওজার উদ্দেশ্যে রওনা হইয়া গেল। এবার শের বলে আর মদিনার দিকে রওনা হয়। এবার ডাক দিয়া বলে যে মাহজুরি বারা আমাদে জানে আলম, তারা হামিয়া নবী আল্লাহ তারা হাম। এবার জামি রহমতুল্লাহ আলাইহি মদিনার দিকে রওনা হইছে। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার গভর্নরকে স্বপ্ন দেখাইলো, হে গভর্নর, এমন এক আমার আশেক মদিনার মধ্যে আগমন করতেছে, এমন এক পাগল নবীর পাগল মদিনার মধ্যে আগমন করতেছে। ও গভর্নর, এমন এক আকৃতির লোককে যদি দেখো, তাকে আমি নবীর রওজা দ্বারে আসতে দিও না। যে মাহজুরি বারা আমাদের জানে আলম, তারহাম ইয়া নবী আল্লাহ তারহাম। এবার জামি রহমতুল্লাহ আলাইহি মদিনার দিকে রওনা হইল আর মনে মনে মন চিন্তা করলো, মদিনায় যাব, নবীজির রওজা দ্বারে যাব, যায়া মন নবীজির দিদার লাভ করব।
আজমে দিদারে তু দারম জানে ফল্লা মামুদাম, আজমে দিদারে তু দারম জানে ফল্লা মামুদাম, বাজগার দাতিয়া বরায়াব সিশতে ফরমানে সুমাম, বাজগার দাতিয়া বরায়াব সিশতে ফরমানে সুমাম। এবার গভর্নর সেনাপতি পাঠায় দিল, মদিনার আনাচে কানাচে যায় ওই আকৃতির লোককে খোঁজ করা শুরু হইল। যায় দেখতেছে লম্বা লম্বা দাড়ি, এক মুরব্বী লাঠি হাতে নিয়ে মদিনার নবীজির রওজা দ্বারে আগমন করতেছে এবং সেনাবাহিনীরা দইরা রাইখা দিল, বলে তোমার নাম কি? বলে আব্দুর রহমান জামি, আমি জাম শহর থেকে নবীজির রওজা দ্বারে নবীর দিদার লাভ করার জন্য রওনা হইছি। এবার সেই গভর্নর নবীর পাগল না? কার পাগল? নবীর পাগল। কার আশেক? নবীর আশেক। এখন গভর্নর জামি রহমতুল্লাহ আলাইকে তার কারাগারের মধ্যে বন্দি করে রাইখা দিছে। কিছুক্ষণ পর গভর্নর ঘুমানোর পরে জামি রহমতুল্লাহ আলাইহি বলে, আজমে দিদারে তুদারাম জানে ফল্লা মামুদাম, বাজগার দাতিয়া বরায়াব সিশতে ফরমানে সুমাম। আমি রওনা করলাম, নবীর রওজাদারে যাব, নবীর দিদার লাভ করব, মুহাব্বতের শরাব পান করব। ওই মদিনার গভর্নর আমার এই কারাগারের মধ্যে আটকায় রাখছে। ওই গভর্নর ঘুমানোর পরে জামি রহমতুল্লাহ আলাইহি দরজা দিয়া পলায় পলায় বাইর হইয়া এবার আবার মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার গভর্নরের স্বপ্ন দেখাইলো, এ মদিনার গভর্নর জামি কেমনে আবার তোমার কারাগার থেকে, তোমার রুম থেকে বের হইয়া আবার মদিনার দিকে রওনা হয়ে গেল। ও জামি শুনা নাও, যদি ও গভর্নর শুনা নাও, যদি জামি মদিনার দিকে আসে, আমি নবীর রওজা দ্বারে আসে, সে এমন এমন শের লেখা রাখছে, এমন এমন কবিতা লেখা রাখছে, সেই কবিতা যদি আমি নবীর সামনে পড়ে, আমি নবী যদি রওজা ধার থেকে, রওজা মুবারক থেকে যদি উঠা না দাঁড়ায়া জামির সাথে মুসাফা না করি, তাহলে আমি নবীর জন্য এটা বেয়াদবি হয়ে যাবে।